আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম একটি নেকের টিউটোরিয়াল নিয়ে। নেকটির মাপগুলো দেখে নিন যে কত বছরের বাচ্চার জন্য কত ইঞ্চি, এটা লেখা আছে। এটা একটু ভিডিওটি স্লো করে অথবা ভিডিওটি একটু ছবি তুলে আপনারা এই মাপগুলো ফলো করবেন। তো সেমভাবে কত বছরের বাচ্চার জন্য কত ইঞ্চি এটা আমি লিখে দিয়েছি, এটা আপনারা দেখে তারপরে ফলো করবেন। আমি তিন থেকে চার বছরের পনেরো ইঞ্চি চেন করব। তো এই যে দেখুন আমি পনেরো ইঞ্চি চেন করেছি। তো পনেরো ইঞ্চি চেন করার পরে এখন আমি আপনাদেরকে দেখাবো এটাকে রাউন্ড শেপ কিভাবে করতে হয়। তো সবার প্রথমে আমি এখানে তিনটি চেন করে নিলাম এবং চার নাম্বার চেনে একটি ডাবল ক্রোশে দিব। দুই তিন চার, এই যে দেখুন চার নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশে দিচ্ছি। এর পরের চেনে একটি ডাবল ক্রোশে, তারপরের চেনে একটি ডাবল ক্রোশে, এভাবে প্রতি চেনে একটি করে ডাবল ক্রোশে আমি দিয়ে দিব। যে প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশে আমি দিয়ে একদম শেষ পর্যন্ত চলে আসব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সোজা, এই সোজাটাই কিন্তু আস্তে আস্তে রাউন্ড শেপ হবে, মানে এটা যেহেতু গোল গলা তো রাউন্ড শেপ হবে। তো এই যে দেখুন আমি একটু মেপে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু পনেরো ইঞ্চি থাকবে, একটু টান দিলেই কিন্তু এটা বাড়ে। এই যে দেখুন পনেরো ইঞ্চি। এখন এই পাঁচ নাম্বার ঘর, পাঁচটি চেনের পাঁচ নাম্বার ঘরে আমি একটি মার্কার দিব, এটা বাটন প্লেটের জন্য। আবার দেখুন এখানেও এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার ঘরে আমি একটি মার্কার দেব বাটন প্লেটের জন্য। তো এখন তিনটি চেন দিব, এক দুই তিন, কাজটি উল্টে দিব। আর এই সুতাটা একটু উপরের দিকে নিয়ে আসবো যাতে করে সুতাটা আমি সাথে কাজের সাথে সাথে ঢেকে দিতে পারি। এই যে উপরের দিকে নিয়ে এসেছি। এখন এখানে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দিব। এটা তো একটি ডাবল ক্রোশে হলো, দুই, এভাবে বাকি চারটি ঘরে চারটি ডাবল ক্রোশে দিয়ে দিব বাটন প্লেটের জন্য। এই যে দেখুন একটি, দুটি, তিনটি, এই যে মার্কারের ঘরে একটি, চারটি, তাহলে তিনটি চেন সহ পাঁচটি ডাবল ক্রোশে ধরতে হবে। তো পাঁচটি ডাবল ক্রোশে এখানে বাটন প্লেটের জন্য হলো। এখন এই মার্কারটা আমি এই পাঁচ নাম্বার ঘরে বসিয়ে দিব। এরপরে আমি এখানে প্রতি এই যে তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশে দিব। এক, দুই, তিন, তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশে দিয়ে চার নাম্বার ঘরে দুটি ডাবল ক্রোশে দিব। এই যে দেখুন, এখানে পাঁচটি ঘর হচ্ছে বাটন প্লেট, আর তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশে দিয়েছি, চার নাম্বার ঘরে দুটি ডাবল ক্রোশে দিব। তো দেখতে পাচ্ছেন চার নাম্বার ঘরে আমি একটি দিয়েছি এবং আরেকটি ডাবল ক্রোশে দিয়ে দিলাম দুটি। আবারও তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশে দিব, চার নাম্বার ঘরে দুটি ডাবল ক্রোশে দিব। মানে দুটি ডাবল ক্রোশে দেয়া মানে হচ্ছে ইনক্রিজ করা। তাহলে তিন ঘরে তিনটি, চার নাম্বার ঘরে আমি ইনক্রিজ করব। ওই যে তিনটি ঘরে তিনটি ডাবল ক্রোশে দিয়েছি, এবার চার নাম্বার ঘরে ইনক্রিজ করব। তো ইনক্রিজ মানে হচ্ছে একটি ঘরে দুটি ডাবল ক্রোশে, এই যে একটি দিলাম, এই ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশে দেব। তো এভাবে করে তিন ঘর পরপর চার নাম্বার ঘরে দুটি করে ডাবল ক্রোশে দিয়ে আমি এ পর্যন্ত আসব। এসে এখন বাটন প্লেটের যে পাঁচটি ঘর, পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দেব। এই যে দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি এবং তিন নাম্বার চেনের ভেতরে একটি, তিন নাম, এই যে এখানে শেষেরটা একটু ঘুরিয়ে দিলে তিন নাম্বার চেনের ভেতরে একটি, পাঁচটি। তো এভাবে করে যে দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নাম্বার ঘরে আবার মার্কারটি দিয়ে দিয়ে দিব, হয়ে গেল। এখন আমি হালকা হাতে, বেশি টানাটানি করা যাবে না, হালকা হাতে আমি এটা একটু টেনে দিব। একটু টেনে দিয়ে তারপরে এটাকে রাউন্ড শেপ করে নেব। তো এই যে দেখুন, এই যে আমাদের নেকের শেপ রেডি। ইচ্ছে করলে আমরা ডিজাইনের কাজ এই নেকটি থেকেই করতে পারি, এই দুটি রাউন্ড থেকেই। তা আপনারা যদি চান আরেকটি রাউন্ড দিতে, তো আরেকটি রাউন্ডও দিতে পারেন। যে নেটের প্রথম অংশটা, এই যে দেখুন বাটন প্লেট একটির উপরে আরেকটি উঠবে এবং বাকিটা যে গলা। এখন আমি পাঁচটি তিনটি চেইন দিব পরের রাউন্ডের জন্য। এরপরে কাজটি উল্টে চারটি ঘরে চারটি ডাবল ক্রোশে দিয়ে দিব। এটা হচ্ছে বাটন প্লেটের পাঁচটি ডাবল ক্রোশে।
এরপরে আমি এখানে এই রাউন্ডে এই যে দেখুন পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়েছি। এখন আর বাটন প্লেটের চিহ্ন রাখার দরকার নেই। এখন এই রাউন্ডে এই যে পাঁচ ঘর পর পর ছয় নাম্বার ঘরে ইনক্রিজ করব। তো আমি দেখুন পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দেব, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে ছয় নাম্বার ঘরে আমি দুটি ডাবল ক্রোশে দেব, একটি এবং এখানে আরেকটি দেব দুটি। তো হয়ে গেল। এভাবে পাঁচ ঘর পর পর ছয় নাম্বার ঘরে আমি ইনক্রিজ করব এই রাউন্ডে। আর যদি বেশি কুচি কুচি লাগে আপনাদের, লুজ লাগে, তাহলে এই রাউন্ডে প্রতি ঘরে একটি করে ডাবল ক্রোশে দিবেন, ইনক্রিজ করার দরকার নেই। নয় তার সুতা দিয়ে করলে এটা খুব লুজ হয়ে যায়, তখন কিন্তু আর মানে পাঁচ ঘর পর পর ইনক্রিজ করার দরকার হয় না, তখন প্রতি ঘরে একটি করে ডাবল ক্রোশে দিলেই হবে। এটা হচ্ছে কতটুকু কুচি কুচি কতটুকু গোল হলো সেটার উপরে ডিপেন্ড করবে। এই যে দেখুন, তা আমার এখানে সম্পূর্ণটা দেয়া কমপ্লিট। এখানে এখন বাটন প্লেটের পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে আমি বাটন প্লেটের জন্য দিয়ে দিয়েছি। এখন শেষেরটাতে আমি যে যে চারটি ঘরে চারটি ডাবল ক্রোশে দিয়ে পাঁচ নাম্বার ডাবল ক্রোশেটা হবে তিন নাম্বার চেনের ভেতর দিয়ে এটা একটু ঘুরিয়ে দিয়ে দিলাম। তো এখনও আবার আমি হালকা হাতে একটু টান টান দিয়ে দিব। টান টান দেওয়ার পরে এই যে দেখুন এখন সমান করে নিলেই একদম সুন্দর রাউন্ড শেপ চলে এসেছে। যাদের একটু কুচি কুচি হবে তারা কিন্তু তিন নাম্বার যে রাউন্ড সেটাতে ইনক্রিজ করবেন না, প্রতি ঘরে একটি করে ডাবল ক্রোশে দিবেন, তাহলেই হবে। তো এখন আমি ডিজাইন করব। তো ডিজাইনের জন্য তিনটি চেন করলাম। এরপরে এই যে বাকি এই যে তিনটি চেনের পরের ঘরে কিন্তু সেম ঘরে না, এখানে না, এর পরের ঘর থেকে আমি চারটি ডাবল ক্রোশে করব বাটন প্লেটের জন্য। তো বাটন প্লেটের এই যে দেখুন চারটি হলো, পাঁচটি ডাবল ক্রোশে হয়ে গেল বাটন প্লেটের জন্য। তো এখন আমি এই যে দেখুন, তো এই যে দেখুন আমি একটি চেন দিলাম, এক দুই তিন চার, চার নাম্বার ঘরে আমি একটি এবং আরেকটি ডাবল ক্রোশে দেব। তারপর আবারও একটি চেন দিয়ে এই ঘরে আমি দুটি ডাবল ক্রোশে দেব। তাহলে এই যে দেখুন দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে। আবারও দেখুন এখানে আর কোনো চেন দিব না, এক দুই তিন চার, চার নাম্বার ঘরে আমি একটি ডাবল ক্রোশে, দুটি ডাবল ক্রোশে দিলাম, একটি চেন দিব এবং এখানে আবার আমি একটি দুটি ডাবল ক্রোশে দেব।
এরপরে আবার এক দুই তিন চার, চার নাম্বার ঘরে আবার একটি ডাবল ক্রোশে দিব, দুটি ডাবল ক্রোশে দিব, একটি চেন, এরপরে আবার একটি ডাবল ক্রোশে, দুটি ডাবল ক্রোশে সেম ঘরে দিব। এভাবে করে প্রত্যেকটি চার নাম্বার ঘরে ভি করতে হবে এগুলাকে। তো সম্পূর্ণটা তো করে যে শেষে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিতে হবে বাটন প্লেটের জন্য। এক দুই তিন চার পাঁচ, এই যে এই পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দিব। তো দেখুন আমাদের প্রথম ডিজাইনের প্রথম রাউন্ড কমপ্লিট। এখন আমি যে পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে একটি চেন দিলাম। তো এখন আমি এই যে দেখুন এই যে ভিয়ের মাঝখানে যে ফাঁকাটা, দুটি ডাবল ক্রোশের ফাঁকাটা, এখানে আবার আমি দুটি ডাবল ক্রোশে দিব। এরপরে আবার আমি একটি চেন দিয়ে এরপরে এখানে আবার আমি দুটি ডাবল ক্রোশে দিয়ে দিব। হয়ে গেল ভি আর একটি ভি। এরপর আবারও এই যে ভি, ভি এর ফাঁকাটার মধ্যে দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে। তো এভাবে করে এই রাউন্ডটাও আমার কমপ্লিট করতে হবে। এই যে যে এখানে দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, এখানে দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমার এই পর্যন্ত হয়ে গেছে। এখন আমি আবারও বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দিলাম। এরপরে আবারও আমি এখানে এই যে ভি, এই যে ভি এর ফাঁকাটাতে আবার আমি ভি করে নিব। এই যে দেখুন একটি চেন দিয়ে এখানে দুটি ডাবল ক্রোশে দিব, একটি, দুটি। এরপরে আবার আমি একটি চেন দিব, এখানে আবার আমি দুটি ডাবল ক্রোশে দিয়ে দেব, একটি এবং দুটি। দেওয়ার পরে এখানে এই যে এই ভিটার পরে মাঝখানে আবার একটি চেন দিব, কারণ এটা তিন নাম্বার রাউন্ড, একটু রাউন্ড শেপ ধরে রাখতে হলে একটি চেন বাড়িয়ে দিব ভি এর মাঝখানে মাঝখানে। এই যে দেখুন আবারও আমি দেখাচ্ছি, একটি ডাবল ক্রোশে, দুটি ডাবল ক্রোশে দিলাম, একটি চেন দিব, এখানে আবার আমি দুটি ডাবল ক্রোশে দেব, একটি, দুটি, হয়ে গেল ভি। ভি হওয়ার পরে আবার একটি চেন দিতে হবে। তো এই যে দেখুন যে ভি এর পর একটি চেন, তো ভি প্রতি ভি এর মাঝখানে একটি করে চেন দিব আমি। এই যে এই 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 যে চেনটা সেটা দিব এই তিন নাম্বার রাউন্ডে, না হলে কিন্তু রাউন্ড শেপ থাকবে না, একটু ছড়িয়ে যাবে, এজন্য একটি করে চেন বাড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেইনি, এই তিন নাম্বার রাউন্ডে মানে ভি এর সাথে ভি এর মাঝখানে একটি করে চেন দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে বাটন প্লেটের পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দিব।
তো এই যে দেখুন হয়ে গেল আমাদের পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে। তো এখন আমি এভাবে হাত দিয়ে একটু টেনে টেনে সোজা করে নিব। এই যে দেখুন, তা আমি তিন নাম্বার রাউন্ড যেভাবে করেছি চার নাম্বার রাউন্ডও আমি সেমভাবে করেছি। সেমভাবে চার নাম্বার রাউন্ড করে আমি এখানে এসেছি। তো মোট চারটি রাউন্ড আমি করেছি সেমভাবে। তো দেখতে পাচ্ছেন এটা আউটলুকটা এমন হয়েছে। তো এখন আমি পরবর্তী কাজ করব। এই যে দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে এখানে দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে। এই রাউন্ডেও দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, সেম সেম। এই রাউন্ডে আবার দুটি, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, আবার এখানে একটি চেন, মাঝখানে আবার দুটি ডাবল ক্রোশে, একটি চেন, দুটি ডাবল ক্রোশে, এখানে একটি চেন। এই সেম এই রাউন্ডটা তিন নাম্বার রাউন্ডের মতো, তিন এক নাম্বার আর দুই নাম্বার রাউন্ড সেম, তিন নাম্বার এবং চার নাম্বার রাউন্ড সেম। তো এখন আমি পরের রাউন্ড করব। যে দেখুন পাঁচটি চেন ডাবল ক্রোশে দিয়েছি বাটন প্লেটের জন্য, একটি চেন দিলাম। এই যে চার নাম্বার রাউন্ড যে ফাঁকাটা, সেখানে আমি মোট নয়টি ডাবল ক্রোশে দেব। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। নয়টি ডাবল ক্রোশে দেওয়ার পরে এই যে এই এই যে দেখুন এই ফাঁকাতে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব। এরপর আবার ভি এর ফাঁকাতে নয়টি ডাবল ক্রোশে দেব। তো এভাবে ভি এ প্রতি ভি এর ফাঁকাতে নয়টি করে ডাবল ক্রোশে দিয়ে দেব। চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। এরপরে পরের ফাঁকাতে একটি সিঙ্গেল স্টিচ। তো এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা আমি কমপ্লিট করব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলোতে সেমভাবে করে এখন পাঁচটি ঘরে পাঁচটি ডাবল ক্রোশে বাটন প্লেটের জন্য দিয়ে দিব। এই যে তো হয়ে গেল আমাদের এই রাউন্ড। এই রাউন্ড করার পরে আমাদের কিন্তু নেকটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো এখন আমি তিনটি চেন দিয়ে বাকি চারটি ডাবল ক্রোশে দিব বাটন প্লেটের জন্য। এক, দুই, তিন, চার, চারটি ডাবল ক্রোশে দিব। এরপরে তো এখন আমি যে শেলের মতো যেটা করেছি নয়টি ডাবল ক্রোশে, নয়টি ডাবল ক্রোশের পাঁচ নাম্বার ঘরে কাজ করব। তো পাঁচ নাম্বার ঘরে আমি ট্রিপল ক্রোশে করবো, এই জন্য আমি এখানে চারটি চেন করে নিলাম। ট্রিপল ক্রোশের লম্বাটা চারটি চেনে হয়, তো চারটি চেন দিয়ে দিলাম, এক, দুই, তিন, চার, চারটি চেন করে এরপরে আমি এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ নাম্বার ঘরে একটি সিঙ্গেল স্টিচ দিলাম। এখন দেখুন পরবর্তী যে শেলটা আছে যেখানে, এখানে আমি ট্রিপল ক্রোশে করব। দুবার প্যাচ দিলাম, দুবার প্যাচ দিয়ে এখানে প্রথম ডাবল ক্রোশের যে চেনটা আছে সেখানে আমি একটি ট্রিপল ক্রোশে করব। এই যে একটি ট্রিপল ক্রোশে করে তিনটি চেন দিব, এক দুই তিন চার, চারটে চেন দিলাম, সরি চারটে চেন দিয়ে এখানে একটি পিকট করে নিব। এই যে দেখুন এটা হলো পিকট। আবারও আমি পরবর্তী ডাবল ক্রোশেতে যে দুবার প্যাচ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশের উপরে যে চেন সেখানে আমি একটি ট্রিপল ক্রোশে করব, আবারও একটি পিকট করে নেব, মানে চারটি চেন দিব, এক দুই তিন চার। এই নিচের দিকে দুটি লুপে একটি সিঙ্গেল স্টিচ করে দিব, তাহলে হয়ে গেল পিকট। এভাবে আবারও আমি দুবার প্যাচ দিয়ে পরের ডাবল ক্রোশেতে একটি ট্রিপল ক্রোশে এবং একটি পিকট করব। এই যে দেখুন, তো এভাবে করে আমি সবগুলোতে একটি করে ট্রিপল ক্রোশে এবং একটি করে পিকট করে মোট এখানে নয়টি ডাবল ক্রোশের উপরে নয়টি ট্রিপল ক্রোশে এবং নয়টি পিকট করেছি। এবং এখানে এই পরের যে শেল, পরের শেলে আমি একটি পাঁচ নাম্বার চেনে একটি সিঙ্গেল স্টিচ করে নেব। এই যে এরপরে আবারও এই এই ঘরে আমি এই যে প্রতি ঘরে একটি করে ট্রিপল ক্রোশে একটি করে পিকট করব। তো এই হচ্ছে আমাদের শেষ রাউন্ড। শেষ রাউন্ডে এইটাই কাজ, একটি ট্রিপল ক্রোশে একটি পিকট, একটি ট্রিপল ক্রোশে একটি পিকট। তো এভাবে করে আমি সম্পূর্ণ কাজটা করে বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল ক্রোশে দিয়ে দেব। তো সম্পূর্ণ কাজটা সেমভাবে করার পরে এর আউটলুকটা এমন হয়েছে দেখতে। তা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।